আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি শুরু হয়েছে, সেই প্রথম প্রান্তিক মূল্যায়নের আজকে একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমরা ইতিমধ্যে কয়েকটি পরীক্ষা দিয়ে দিয়েছো, তো এই পরীক্ষাটি আশা করছি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো তাহলে এই কোয়েশ্চেনটা থেকেই তোমরা হুবহু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা একটা নমুনা কোয়েশ্চেন, কিন্তু এখান থেকেই তোমরা অনেকটা কমন পেয়ে যাবে। ওকে, চলো আমরা শুরু করি। দেখো, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই যে এখানে যে কোয়েশ্চেনগুলো দেখানো হয়েছে, এই কোয়েশ্চেনগুলো তোমরা আগে নিজেরাই চেষ্টা করবে, তারপরে পরে উত্তরগুলো মিলিয়ে নিবে, তাহলে দেখা যাবে তোমাদের পরীক্ষাগুলো খুব ভালো হয়েছে। ওকে, চলো শুরু করি। দেখো, মৌর্য আমলে কোন স্থানের নাম পুণ্ড্রনগর ছিল? এটা উত্তর দেওয়া আছে মহাস্থানগড়, ওয়ারি বটেশ্বর, পাহাড়পুর, ময়নামতি। কোনটা হবে তোমরা উত্তরটা আগে লিখবে। ওকে, নবাব সিরাজউদ্দৌলার সেনাবাহিনী, নবাব সিরাজউদ্দৌলার সৈন্যবাহিনীতে প্রধান, সৈন্যবাহিনীর প্রধান কে ছিলেন? রায়দুর্লভ, জগৎ শেঠ, মীর কাসেম না মীর জাফর? ওকে, কোন রাজার শাসনামলে সোমপুর মহাবিহার নির্মিত হয়? গোপাল, দেবপাল, ধর্মপাল, মহিপাল। ভারতবর্ষ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকর্তা কে ছিলেন? Warren Hastings, William Bentinck, Lord Curzon না রবার্ট ক্লাইভ? কত সালে লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠিত হয়? 1970, 1972, 1975, 1985। বাংলার প্রতি ইংরেজদের এত আগ্রহ ছিল কেন? সম্পদের জন্য, সৌন্দর্যের জন্য, কারিগরের জন্য না ক্ষমতার জন্য? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ করা হয়? 8টি, 9টি, 10টি, 11টি। মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল? ছাত্র, শিক্ষক, নারী আর সর্বস্তরের মানুষ। ভাষা আন্দোলন কত সালে সংগঠিত হয়েছিল? 1947 সালে, 1950 সালে, 1952 সালে না 1971 সালে? কত সালে বঙ্গভঙ্গ রোধ করা হয়? 1905, 1906, 1911 এবং 1912। আশা করছি তোমরা এখানকার প্রত্যেকটা যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তরগুলো পারবে। তারপরে তোমরা আগে এগুলো খাতায় লিখে নিবে, তারপর উত্তরগুলো পরে মিলিয়ে নিবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো 2 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে শূন্যস্থান, যে মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী মিলে গঠন করা হয় ড্যাশ। তিতুমিরের নারকেলবাড়িয়া গ্রামে একটি ড্যাশ নির্মাণ করেন। আচ্ছা, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ড্যাশ। মুজিবনগর সরকারের উপদেষ্টা ছিলেন ড্যাশ। এখানে তোমাদেরকে উত্তরগুলো বসাতে হবে, তো উত্তরগুলো আশা করছি তোমরা পারবে। পাহাড়পুর বৌদ্ধ বিহারের ড্যাশটি ভিক্ষু কক্ষ আছে। এগুলো খুব সোজা, এগুলো যদি তোমরা তোমাদের বইগুলো থেকেই দেওয়া হয়েছে, সোজা কোশ্চেন। তোমরা যদি না পারো তাহলে পরে উত্তরগুলো আমার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবে, কমেন্টে বলবে। ওকে, আগে তোমরা এগুলো খুঁজে পড়ে নিবে, কারণ এইটাই তোমাদের কোয়েশ্চেন, কিন্তু পরীক্ষায় এটাই কোশ্চেন চলে আসবে। ওকে, আচ্ছা দেখো, তারপর দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্রে লেখো। ইংরেজরা ভারত ত্যাগ করেন পরে 1947 সালে।
মুক্তিফৌজের সদস্য ছিল 1 লক্ষ। 1610 সালে ঢাকায় রাজধানী স্থাপন করা হয়। জেনারেল ওসমানী বঙ্গবীর নামে পরিচিত। আর 1963 সালে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণ করা হয়। এই হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। আশা করছি খুব সহজ, তোমরা পারবে। তারপর বামডান দেখো, ওয়ারি বটেশ্বর অবস্থিত। বীরত্ব সূচক তৃতীয় রাষ্ট্রীয় উপাধি হলো সিপাহী বিদ্রোহ ঘটে। মোট জাতীয় অর্থনীতি শতকরা 20 ভাগ। এখন এখান থেকে আমরা উত্তর এপাশ থেকে মিলিয়ে নেব 1957 সালে। তারপরে কৃষি হতে আসে উইলিয়াম বেন্টিং, নরসিংদী জেলায় আমাদের ইতিহাস ঐতিহ্য আর বীর বিক্রম। তো এগুলা থেকে এই পাশেগুলো মিলিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো। খোদাই পাথরের তিনটি বৈশিষ্ট্য লেখো। মহাস্থানগড়ের প্রাপ্ত তিনটি নিদর্শনের নাম লেখো। পলাশী যুদ্ধের তিনটি ফলাফল লেখো। তুমি কিভাবে বিজয় দিবস পালন করো তার তিনটি বাক্যে লেখো। মুক্তিবাহিনীকে কয়টি ব্রিগেড ফোর্সে ভাগ করা হয়েছিল, কি কি? সিপাহী বিদ্রোহের তিনটি কারণ লেখো। তিনজন শহীদ বুদ্ধিজীবীর নাম লেখো। বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শনগুলো থেকে আমরা কি জানতে পারি? অপারেশন সার্চলাইট কাকে বলে? ময়নামতি সম্পর্কে তিনটি বাক্য লেখো। বঙ্গভঙ্গ কেন হয়েছিল লেখো। আর মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? ওকে, তো এগুলো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা বড় প্রশ্নগুলো দেখে নিই। মুক্তিবাহিনী কখন গঠন করা হয়? মুক্তিবাহিনী কেন গঠন করা হয়? এই বাহিনীর 6টি কাজ লেখো। বুদ্ধিজীবী কারা, তাদের কেন হত্যা করা হয়েছিল? বুদ্ধিজীবী হত্যার 4টি ফলাফল লিখো। গ নম্বর, ঐতিহাসিক নিদর্শনগুলো থেকে কি জানা যায়? বাংলাদেশ 7টি ঐতিহাসিক স্থান ও অবস্থানের তালিকা তৈরি করো। ঘ, মহাস্থানগড়ের প্রাপ্ত খোদাই পাথর সম্পর্কে 8টি বাক্যে লেখো। তিতুমীর কে ছিলেন? তিনি বাঁশের কেল্লা নির্মাণ করেন কেন? ব্রিটিশ বিরোধী 4টি আন্দোলনের নাম লেখো। চ, ময়নামতি কে ছিলেন? ময়নামতি বৌদ্ধ সভ্যতার কেন্দ্র বলা হয় কেন? ময়নামতি 4টি নিদর্শনের নাম লেখো। এই হচ্ছে আমাদের বড় প্রশ্ন। তো এই ছিল তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের যে প্রশ্নটি সেটি। তোমরা যদি পরীক্ষায় এই টাইপের এই কোশ্চেনটা যদি ভালো করে দেখে যাও তাহলে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের বা পরবর্তী বিষয়ের প্রশ্ন নিয়ে আমি আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।